আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। বইটিকে কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলা হচ্ছে আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আমাদের বইটি খুব সুন্দর সাজানো এবং গোছানো। এই বইটিতে তুমি পেয়ে যাচ্ছ কিউআর কোড। কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি ভিডিও যুক্ত হবে, ভিডিওতে যুক্ত হয়ে সরাসরি তুমি কিন্তু তোমার সৃজনশীল এমসিকিউ যে সমস্যাটাই থাকুক না কেন সেটা কিন্তু তুমি সরাসরি সমাধান করে নিতে পারতেছো। যে বই কিন্তু বাংলাদেশে এই প্রথম। বইয়ের সঙ্গে একবারে শিক্ষক ফ্রি। সো দেরি না করে নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশন পেজ থেকে সরাসরি বইটি তুমি সংগ্রহ করে নিতে পারো। চলো আমরা মূলত আজকে একটি সৃজনশীল সলভ করার চেষ্টা করব। দেখো এখানে সৃজনশীলটা আমরা একটু ভালোভাবে দেখি। এক নম্বরে বলা আছে ক্যালসিয়াম এবং হচ্ছে কি বলতো নাইট্রিক অ্যাসিড। এর বিক্রিয়া আমরা কি পাইছি এখানে বলতো? ক্যালসিয়াম নাইট্রেট এবং হাইড্রোজেন গ্যাস পেয়েছি। ওকে, এবং দুই নম্বর আরেকটা বিক্রিয়া দেওয়া আছে 2NO2 nitroxide gas, এটাকে বিক্রি করে আমরা N2O4 পাইছি। ওকে, এটাও একটা গ্যাস। এখন প্রশ্ন নম্বর ক নম্বর প্রশ্ন বলছে রাসায়নিক সমীকরণ কাকে বলে। দেখো রাসায়নিক বিক্রিয়াকে বা রাসায়নিক সংকেতকে প্রকাশ করার জন্য বা রাসায়নিক বিক্রিয়াকে প্রকাশ করার জন্য যে ধরনের সংকেত ব্যবহার করা হয় তাকে আমরা রাসায়নিক সমীকরণ বলি। তাহলে দেখো রাসায়নিক সংকেত ব্যবহারের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়াকে যেভাবে প্রকাশ করা হয় সেটাই হচ্ছে আমাদের কি বলতো রাসায়নিক সমীকরণ। এখন আসো এখানে আমাদেরকে কি বলছে খ নম্বর প্রশ্ন বলতো, বলছে 0.01 মোলার, 0.01 মোলার HCl দ্রবণ বলতে কি বোঝায়। দেখো সহজ হিসাবে একটা জিনিস মাথায় রাখবা, মোলার যে কথা মোল পার লিটার কিন্তু একই কথা। তার মানে দেখো এটা হচ্ছে মূলত ঘনমাত্রার একক। তো ঘনমাত্রা এস ইকুয়াল আমরা লিখতে পারি এন ডিভাইডেড ভি। সো আমরা বলতেই পারি প্রতি লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে তার মোলারিটি বলা হয়। তাহলে দেখো প্রতি লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকবে তাকে তার মোলারিটি বলা হয়। আর এখানে যেহেতু 0.001 মোলার HCl বলছে, তার মানে বুঝতে পারতেছি এটা একটা সেন্টিমোলার দ্রবণ, সেন্টিমোলার। তার মানে দেখো এই দ্রবণের মধ্যে 1 লিটার দ্রবণের মধ্যে 0.01 মোল দ্রব দ্রবীভূত আছে, তাই এই দ্রবণের ঘনমাত্রাটা আসলে 0.01 অথবা সেন্টিমোলার হয়েছে। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো গ নম্বর প্রশ্ন আমরা একটু সলভ করার চেষ্টা করি। বলছে এক নম্বর বিক্রিয়াটি জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া ব্যাখ্যা করো। তাহলে এক নম্বর বিক্রিয়া কি ছিল? ক্যালসিয়ামের সঙ্গে হচ্ছে নাইট্রিক অ্যাসিড, দুইটা নাইট্রিক অ্যাসিড আর কি বিক্রিয়া করলে আমাদের যে বিক্রিয়াটা হয়। চলো আমরা গ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে দেখো গ নম্বর প্রশ্ন আমাদের কি ছিল? ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামকে আমরা কার সঙ্গে বিক্রিয়া করছি বলতো? HNO3। HNO3 কয়টা ছিল? দুইটা। তাহলে এখান থেকে আমাদের উৎপন্ন হয়েছে কি বলতো? ক্যালসিয়াম নাইট্রেট, এবং সেই সঙ্গে আমাদের কি উৎপন্ন হয়েছে বলতো? Hydrogen gas. ওকে, তাহলে দেখো বিক্রিয়াটা কি জারণ বিজারণ যুগপৎ হয়েছে কিনা একটু বের করার চেষ্টা করি। দেখো একটা মুক্ত পরমাণু, তার জারণ মান হচ্ছে 0, হাইড্রোজেন এখানে কত? +1, এবং নাইট্রেট হচ্ছে কি বলতো? -1। আবার তুমি লক্ষ্য করো এখানে ক্যালসিয়াম হচ্ছে +2 এবং এখানে নাইট্রেট কিন্তু -1, হাইড্রোজেন কিন্তু আবার এখানে কত বলতো? 0। কেন? কারণ একই পরমাণু দ্বারা গঠিত অণু, তার জারণ মান হচ্ছে 0 বা 0।
এখন দেখো বিক্রিয়কে ক্যালসিয়াম ছিল 0, কিন্তু উৎপাদে ক্যালসিয়াম হয়েছে কি বলতো +2। তাহলে দেখো কম থেকে বেশি হয়েছে মানে কি ঘটছে বলতো এখানে, এখানে কিন্তু আমাদের জারণ ঘটছে। ওকে, আবার দেখো নাইট্রেট, সরি নাইট্রেট না, এখানে হাইড্রোজেন ছিল +1, কিন্তু এখানে হাইড্রোজেন হয়েছে কত বলতো 0। তাহলে দেখো +1 থেকে 0 হয়েছে, বেশি থেকে কম হয়েছে, তার মানে এখানে কি ঘটছে বলতো বিজারণ। তো আমরা জানি যে সকল রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে বা একই সঙ্গে জারণ এবং বিজারণ সম্পন্ন হয় তাদেরকে আমরা রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া বলি। তার মানে আমরা বুঝতেই পারতেছি এই বিক্রিয়াটি হচ্ছে আমাদের একটা কি বিক্রিয়া বলতো? রেডক্স বিক্রিয়া। কি বিক্রিয়া বলতো? রেডক্স বিক্রিয়া। আচ্ছা, তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে জারণ অর্ধ বিক্রিয়া আর বিজারণ অর্ধ বিক্রিয়াটা আমরা কোনটা পাবো বলতো? জারণ অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধ বিক্রিয়াটা আমরা পাবো কি, দেখো জারণ ঘটছে কার? এখানে ক্যালসিয়ামের। তার মানে ক্যালসিয়াম কি করছে বলতো? দেখো ক্যালসিয়াম ছিল 0, হয়েছে কি +2, তার মানে তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে এখানে কিন্তু কিসে পরিণত হয়েছে বলতো? ক্যালসিয়াম 2+। এটা হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে বলতো বিজারণ অর্ধ বিক্রিয়াটা এখান থেকে আমরা কি পাবো? বিজারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। বিজারণ অর্ধ বিক্রিয়াটা কেমন দাঁড়াচ্ছে বলতো? দেখো এখানে হাইড্রোজেন ছিল +1, সেখান থেকে কি হয়েছে বলতো? 0। তার মানে হাইড্রোজেন +1 একটা ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে কিন্তু এখানে হাইড্রোজেনে পরিণত হয়েছে। ক্লিয়ার? তাহলে দেখো বিজারণ অর্ধ বিক্রিয়া, তার মানে দেখো একটি বিক্রিয়ার ক্ষেত্রে জারণও ঘটছে বিজারণও ঘটছে, that's why এটি একটি রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। তাহলে চলো এই জিনিসটা যদি বুঝে থাকি তাহলে আমরা এখন ঘ নম্বর প্রশ্নে চলে যাই। ঘ নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্নে বলা আছে 2 নম্বর বিক্রিয়ার সাম্যাবস্থার উপর চাপ, একটা হচ্ছে চাপ এবং আরেকটা হচ্ছে ঘনমাত্রার প্রভাব বিশ্লেষণ করো। তার মানে দেখো লা শাতেলিয়ার নীতি। 2 নম্বর বিক্রিয়াটা কি ছিল? 2NO2। চলো বিক্রিয়াটা আমরা একটু করে ফেলি। ঘ নম্বর প্রশ্ন তাহলে কি বলছে বলতো আমাদেরকে? ঘ নম্বর প্রশ্ন হচ্ছে দেখো বিক্রিয়াটা ছিল এইরকম, 2 নম্বর বিক্রিয়া 2NO2, এটা ছিল একটা গ্যাস এবং এইটাকে বিক্রিয়া করার ফলে আমরা পাইছি কি বলতো N2O4, এটাও কিন্তু একটা গ্যাস। তাহলে দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমাকে বলছে চাপের প্রভাবটা কি আর ঘনমাত্রার প্রভাবটা কি। দেখো এটা হচ্ছে লা শাতেলিয়ার নীতির মাধ্যমে মূলত আমরা প্রকাশ মানে ব্যাখ্যা করতে পারি আর কি। লা শাতেলিয়ার নীতিটা কি ছিল? ধরে নাও একটা বিক্রিয়া যদি কি আসে সাম্যাবস্থায় আসে, তাহলে সাম্যাবস্থায় থাকাকালীন তার ঘনমাত্রার কিন্তু কোনো পরিবর্তন ঘটে না। তবে তুমি যদি বাইরে থেকে ওই বিক্রিয়ার মধ্যে নিয়ামকের প্রভাবক চেঞ্জ করে দাও, নিয়ামকের প্রভাবক মানে কি তাপ, চাপ অথবা ঘনমাত্রা যদি পরিবর্তন করে দাও, তাহলে সেক্ষেত্রে বিক্রিয়াটা কিভাবে প্রশমিত হলো এইটা যে নীতির মাধ্যমে ব্যাখ্যা করা হয় সেটাকে আমরা বলতেছি লা শাতেলিয়ার নীতি। ওকে, তাহলে লা শাতেলিয়ার নীতিটা আমরা লিখে দেব। এরপর আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে চাপের প্রভাব। দেখো চাপের জন্য আমি শর্ত বলছিলাম দুইটা, একটা শর্ত হচ্ছে বিক্রিয়ক অথবা উৎপাদে আমাদের কি থাকতে হবে বলতো? বিক্রিয়ক অথবা উৎপাদে ন্যূনতম একটি গ্যাস থাকতে হবে। তো আমরা লক্ষ্য করি দেখো এখানে বিক্রিয়কটাও গ্যাসীয় এবং দেখো উৎপাদটাও গ্যাসীয়, সো চাপের প্রভাব বিদ্যমান।
আর একটা তথ্য মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দেখো মোল সংখ্যার ভিন্নতা থাকতে হবে। যেমন এখানে 2 মোল বিক্রিয়ক আছে, উৎপাদ আছে কত মোল বলতো? 1 মোল। তার মানে দেখো এখানে চাপের প্রভাব আছে। যদি এরকম হইতো এটাও 1 মোল এটাও 1 মোল, তাহলে কিন্তু চাপের প্রভাব নাই। তাহলে যেহেতু মোল সংখ্যার ভিন্নতা আছে এবং এটা একটা গ্যাসীয় বিক্রিয়া, তার মানে চাপের প্রভাব আছে। তাহলে চাপ প্রদান করলে কি হয়? বেশি অঞ্চল থেকে কম অঞ্চলের দিকে যায়। তাহলে দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি আমরা বাইরে থেকে চাপ প্রদান করি, তাহলে চাপ প্রদান যদি করা হয়, চাপ প্রদান করলে কি হবে বলতো? বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। চাপ প্রদান করলে কি হবে? বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, কারণ বাম পাশে বেশি আছে ডান পাশে কম আছে। তাহলে বাম পাশে বেশি ডান পাশে কম, তাই বিক্রিয়াটার ক্ষেত্রে চাপ প্রদান করলে সম্মুখমুখী হবে। সম্মুখমুখী হওয়া মানে কি? উৎপাদের পরিমাণ বাড়বে, বিক্রিয়কের পরিমাণটা কমবে। তাহলে উৎপাদটা আমাদের কি হবে বলতো? উৎপাদটা বৃদ্ধি পাবে, বিক্রিয়কটা কি হবে বলতো? বিক্রিয়কের পরিমাণটা হ্রাস পাবে। সহজ হিসাব, বিক্রিয়কের পরিমাণ হ্রাস পাবে। এখন আসো ঘনমাত্রার প্রভাবটা কি বলতো? ঘনমাত্রার প্রভাবটা তুমি একটু লক্ষ্য করো। যদি তুমি কি করো, যদি তুমি NO2 এর পরিমাণটা বৃদ্ধি করো, NO2 এর পরিমাণটা বৃদ্ধি করো, দেখো NO2 এর পরিমাণ যদি বৃদ্ধি করো মানে ঘনমাত্রা বাড়াও, এই যে NO2 আছে না, এটার ঘনমাত্রা যদি বৃদ্ধি করো, তাহলে দেখো বিক্রিয়কের পরিমাণ বেড়ে গেছে, তখন বিক্রিয়াটা কি হবে বলতো? সম্মুখমুখী হবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ তখন বাড়বে, বিক্রিয়কের পরিমাণটা তখন কমতে থাকবে। ঠিক আছে? তার মানে দেখো যদি NO2 এর পরিমাণ বাড়াই তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে বলতো? সেক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি তাহলে এখান থেকে আমরা N2O4 এর পরিমাণটাও কিন্তু বেশি পাবো। এটাই হচ্ছে আমাদের ঘনমাত্রার প্রভাব। তার মানে দেখো চাপের প্রভাব এবং ঘনমাত্রার প্রভাবটা কিন্তু আমরা ইজিলি খুব সহজেই বুঝতে পারলাম। তাহলে এখন তুমি লক্ষ্য করো, তাহলে দেখো এই ইজি কেমিস্ট্রি বই কিনে তোমার কি লাভ হলো? লাভটা হচ্ছে বইয়ের সঙ্গে একবার শিক্ষক ফ্রি পেয়ে গেলে। কেন ফ্রি পেয়ে গেছো? দেখো তুমি যদি ঘুমানোর আগেও মনে করো যে আমি একটা সৃজনশীল দেখে বা সলভ করে তারপরে ঘুমাবো, তাহলে জাস্ট ঘুমানোর আগে দেখবা মোবাইল দিয়ে তুমি জাস্ট QR code scan করবে এবং সরাসরি কিন্তু আমাদের ভিডিও দেখে তুমি সমস্যার সমাধান করতে পারবে। আশা করি বুঝতে পেরেছি। দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।